আমরা অনেকেই মনে করি কি যে See, Watch, Look এই সবগুলো ওয়ার্ডের মিনিং সেম। আমরা মনে করি যে See মানেও দেখা, Watch মানেও দেখা, Look মানেও দেখা। কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা তা না। এই ওয়ার্ডগুলোর মধ্যে কিছু ডিফারেন্স আছে। তো এই ডিফারেন্সগুলো খুব সূক্ষ্ম এবং এই ভিডিওটাতে আর কি আমি আপনাকে ওই ডিফারেন্সটা বুঝাই বলবো। তো প্রথমে আমরা যদি দেখি See, See মানে হচ্ছে দেখা, বাট অটোমেটিকলি। মানে কি আপনি কোনো কিছু ন্যাচারালি আপনার চোখে পড়তেছে, আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে, আপনি দেখার ট্রাই করছেন তা না, প্যাসিভলি জাস্ট দেখতেছেন, অটোমেটিকলি দেখতেছেন, এটাকে আমরা See বলি। কথা কথা আপনি যদি বলেন did you see that bird, আপনার চোখের সামনে দিয়ে একটা পাখি উড়ে গেছে, তো আপনি আলাদা করে দেখছিলেন তা না, উড়ে গেছে, আপনি অটোমেটিকলি দেখতে পাইছেন, প্যাসিভলি দেখতে পাইছেন। অথবা আপনি বলেন I saw you at the mall yesterday, আমি তোমাকে কালকে মলে দেখছিলাম। তো এখন এখানেও কিন্তু আপনি তাকে খুঁজতেছিলেন না ইন্টেনশনালি অর এনিথিং, সে তার আপনার সামনে পড়ে গেছে, আপনি অটোমেটিকলি দেখে ফেলছেন, এটাকে আর কি বলে See. আচ্ছা, আর Look মানে কি? Look মানে হচ্ছে অ্যাক্টিভলি চোখ ফেরানো বা দৃষ্টি নেয়া, মানে এটা হচ্ছে অ্যাক্টিভ এবং আপনি এটা দেখতেছেন, ওকে, মোমেন্টের জন্য। কথা কথা বা চোখ ফিরাই নিচ্ছেন, নিজের ইচ্ছায় ডিরেকশনে চোখ ফেরানো। কথা কথা আপনি বললেন Look at this picture, এই ছবিটা দেখো, তো তখন আসলে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ছবিটাতে তাকাও, তো চোখটা আপনি ওইদিকে নিচ্ছেন। অথবা আপনি যদি বলতে পারেন যে don't look at your phone in the class, হ্যাঁ, ফোনের দিকে তাকিও না। তো এখানে কি হচ্ছে আসলে আপনি ইন্টেনশনালি তাকাচ্ছেন এবং এটা একটা শর্ট অ্যাকশন, আপনি চোখ ফেরাচ্ছেন, একটু তাকাচ্ছেন, that's what it means to look, actively চোখ ফেরানো, তাকানো ইন্টেনশনালি, কেমন? আচ্ছা, আর এটা একটা শর্ট অ্যাকশন। আর আমরা যদি ওয়াচের কথা বলি, Watch মানে হচ্ছে কোনো কিছু মনোযোগ দিয়ে দেখা এবং একটা লঙ্গার টাইম নিয়ে দেখা। Watch মানে হচ্ছে আপনি এটাও অ্যাক্টিভলি কাজ করছেন, আপনি এখানেও অ্যাক্টিভলি দেখছেন, মন দিয়ে ইফোর্টটা দিচ্ছেন আপনি, কিন্তু কিছু সময় ধরে দেখছেন এবং সাধারণত এমন কিছু মিন করে যেটা চেঞ্জ হয় কিংবা মুভ হয়, যেমন একটা খেলা দেখতেছেন বা টিভিতে একটা মুভি দেখতেছেন, এই জাতীয় বিষয়, কেমন? আপনি হয়তো বলতে পারেন যে I am watching a movie, আমি একটা মুভি দেখতেছি। তো মুভি তো সবসময় স্টিল থাকে না, মুভিতে ঘটনাগুলো চেঞ্জ হতে থাকে, একটা সময় মেনটেন করে চলতে থাকে। আপনি কিন্তু অ্যাক্টিভলি দেখতেছেন, আপনি এমন না যে প্যাসিভলি দেখছেন, অ্যাক্টিভলি দেখছেন এবং আপনার সামনে সবকিছু নড়াচড়া করতেছে এবং একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম দিয়ে দেখতেছেন। এই সবকিছু মিলিয়ে যে লঙ্গার ডিউরেশন এবং অ্যাটেনশন, যেটা যখন স্পেশালি হচ্ছে অবজেক্টগুলো মুভ অ্যারাউন্ড করতেছে, ওই সিচুয়েশনটাকে আমরা আর কি, সরি, ওই সিচুয়েশনটাকে আমরা Watch দিয়ে এক্সপ্রেস করি। তো আমি হয়তো বলতেছি I am watching a movie, আমি একটা মুভি দেখতেছি, অথবা he watches football every weekend, say football দেখতেছে। তো মুভিও কিন্তু একটা ডিউরেশন ধরে দেখা হয়, ফুটবলও কিন্তু একটা ডিউরেশন ধরে দেখা হয়, একটা লেভেল অফ অ্যাক্টিভনেস থাকে, এমন না যে চোখের সামনে দিয়ে গেছে দেখে ফেলছি, নাথিং লাইক that, right? তো তখন আমরা Watch ব্যবহার করি। আচ্ছা, সো এই হচ্ছে তিনটা ডিফারেন্স। বাট এর বাইরে আরেকটা জায়গায় কিন্তু আমাদের কনফিউশন ক্রিয়েট হয়, সেটা হচ্ছে Hear vs Listen. Hear মানেও শোনা, হয়তো আমরা মনে করি, লিসেন মানেও শোনা আমরা মনে করতে পারি, বাট দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স থাকে, রাইট? যে আমি যে শুনতেছি, ডিফারেন্সটা কোথায়? তো হিয়ার মানে আসলে ন্যাচারালি কানে আসা, এটা হচ্ছে অ্যাগেইন প্যাসিভ ভাবে শোনা আর কি। আপনি অ্যাক্টিভলি শুনছেন এরকম কিছু না, সিম্পলি আপনার কানে আসতেছে, হয়তো বাইরে একটা নয়েজ হয়েছে বা সামথিং, তখন আর কি আপনি ওই শব্দটা শুনতেছেন। আপনি বললেন I can hear the music, মানে হচ্ছে মিউজিকটা আমার কানে আসতেছে, not necessarily যে আপনি অ্যাক্টিভলি মিউজিকটা শুনতেছেন। বাট আপনি হয়তো বলতে পারেন I am listening to a podcast, আমি হচ্ছে একটা পডকাস্ট শুনতেছি, ওইটা আপনি অ্যাক্টিভলি করতেছেন ফোকাস দিয়ে, ইফোর্ট দিয়ে, কেমন? তো যখন আপনি লিসেন বলবেন তখন আপনি অ্যাক্টিভলি শুনতেছেন, মন দিয়ে শুনতেছেন, আমরা ফোকাস করতেছেন, শোনার ট্রাই করছেন, সেটাকে আমরা অ্যাক্টিভলি যে কাজটা করা হয় সেই কাজটাকে আমরা লিসেন বলি। আর যদি আপনি অটোমেটিকলি প্যাসিভলি আপনার কানে কোনো একটা সাউন্ড আসতেছে, তখন আর কি আনইনটেনশনাল যেটা, অটোমেটিক যেটা, সেটাকে আমরা হিয়ার বলি, কেমন? হিয়ার হচ্ছে অটোমেটিক, আনইনটেনশনাল বা ওই জাতীয়, আর লিসেনটা হচ্ছে ইন্টেনশনাল, কেমন? এই তো আশা করি এই ডিফারেন্সগুলো জেনে আপনার উপকারে আসবে এবং আশা করি আপনি অ্যাকুরেট ল্যাঙ্গুয়েজটা এখন থেকে ব্যবহার করতে পারবেন, কেমন? আশা করি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। এই ধরনের আরো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।